আজকের এই অনুষ্ঠান থেকে মুর্শিদাবাদ জেলার মোট একশো সাতষট্টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো, যার মূল্য প্রায় সাতশো আঠেরো কোটি উনিশ লক্ষ টাকা। এর মধ্যে উদ্বোধন করা হলো তিরানব্বইটি প্রকল্প, শিলান্যাস করা হলো চৌত্রিশটি প্রকল্প। কুলি আজকে যেগুলো উদ্বোধন মানে হয়ে গেছে কাজ, সেটা হচ্ছে কুলি মোরগ্রাম রাস্তার মান উন্নয়ন একশো সাতাশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা দিয়ে। বহরমপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মান উন্নয়ন চব্বিশ কোটি সাতচল্লিশ লক্ষ টাকা। সাগরদিঘি ব্লকে চন্দনবাটি মোড় থেকে বড়লা রেলওয়ে ক্রসিং পর্যন্ত রাস্তা নির্মাণ উনিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা। জলঙ্গি ব্লকে চুনাখালী জলঙ্গি রাস্তার মান উন্নয়ন সতেরো কোটি তেইশ লক্ষ টাকা। সাগরদিঘি ব্লকে গোপালদিঘি মোড় থেকে পলসন্ডা মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ ষোলো কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। লালগোলা ব্লকে ভবানীপুর রাজারামপুর রাস্তার ষোলো কোটি ছাব্বিশ লক্ষ টাকা। শিয়ালমারি নদীর ওপর ব্রিজ নির্মাণ আট কোটি টাকা। জলঙ্গি ব্লকের সাদি কান্দিয়ালা স্কুল মোড় থেকে ফকিরবাদ মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ সাত কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। রানীনগর এক নম্বর ব্লকে পাতুর রোড থেকে পোমাইপুর পর্যন্ত রাস্তা নির্মাণ পাঁচ কোটি সাত লক্ষ টাকা। এগুলো কাজ হয়ে গেছে, আজকে উদ্বোধন হলো। কান্দি মহকুমা হাসপাতালে একশো বেডের ইনডোর এবং এমার্জেন্সি বিল্ডিং এবং ছটি বেডের ডায়ালিসিস সেন্টার চালু করা হলো। সুতরাং এর জন্য বারো কোটি বাহান্ন লক্ষ টাকা খরচ হয়েছে।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যেগুলো লোকের কাজে লাগবে, কুড়ি বেডের dialysis centre, level two trauma care unit এবং বারো বেডের বার্ন কেয়ার ইউনিট, এর জন্য পাঁচ কোটি আটানব্বই লক্ষ টাকা দেওয়া হয়েছে। আমার কন্যাশ্রীর মেয়েরা আমার গর্ব, তারা কত এগিয়ে যাচ্ছে, তাদের মদত করুন। আমার তপশিলি ভাই বোনেরা আমার গর্ব, তাদের শিক্ষাশ্রী নিয়ে এগিয়ে যাচ্ছে। মেধাশ্রী করে দিয়েছি, ওবিসি করে দিয়েছি, ওবিসি নিয়ে একটা কেস চলছে, চিন্তা করবেন না, আইন মোতাবেক কাজটা আমরা শুরু করেছি, আমরা ঠিক করে দেব, কারো চিন্তা করার কোনো কারণ নেই। দ্বিতীয়ত বলি, কেন্দ্র যদি কোনো আইন করে সেটা আমাদের হাতে থাকে না। আমরা বিরোধিতা করা সত্ত্বেও তারা গায়ের জোরে করে, ওরা করে, ওদের করতে দিন। কিন্তু বাংলায় মনে রাখবেন, আমি যতক্ষণ আপনাদের সাথে আছি, আপনাদের গায়ে আমি না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, না কৃষক, না শ্রমিক, না ভাই, না বোন, কারো গায়ে কোনো রকম স্পর্শ করতে দেব না। আমরা সবাই আপনজন, আমরা কেউ কারো বিরুদ্ধে নই, এটা মাথায় রাখবেন। Shikshashree scholarship, Medhashree scholarship, O B C scholarship, Aikyashree scholarship, নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল, তারপর ক্লাস ইলেভেনে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন, এছাড়াও অনেক প্রোগ্রাম আছে। মনে রাখবেন, এমন কিছু নেই যে করিনি। আপনারা জানেন ধুলিয়ান শামশেরগঞ্জ, লালগোলা ভগবানগোলা নদী ভাঙনে অনেক ক্ষতিগ্রস্ত, ষোলোশো হেক্টরের বেশি জমি জলের তলায় চলে গেছে। কেন্দ্রের কাছে আমরা তেরোশো কোটি টাকা প্রপোজাল দিয়েছি, ওরা কোনো খরচ করছে না। ফরাক্কার জন্য আমরা টাকা পাই, সেই টাকাও আমাদের দেয়নি।
আমি বলি আটশো কোটি টাকা খরচ করে ভাঙন প্রতিরোধে আমরা এখনো কাজ করেছি, আরো একশো পঁচাত্তর কোটি টাকার কাজ হবে। চারশো উনচল্লিশ কোটি টাকার কান্দি মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। জল স্বপ্ন প্রকল্পে আমরা ষোলো লক্ষ আটাত্তর হাজার বাড়িতে জল পৌঁছে দেবো আগামী দিন। এর মধ্যে এক হাজার তিনশো ছিয়াশি কোটি টাকা খরচ করে সাত লক্ষ আট হাজার বাড়িতে জলের কানেকশন পৌঁছে দিয়েছি। বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ মানুষ অর্ধেক টাকা পেয়েছেন, অর্ধেক টাকা ডিসেম্বরে পেয়ে যাবেন। আর আরো ষোলো লক্ষ পরিবার, আরো ষোলো লক্ষ পরিবার তারা ডিসেম্বর মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন, মে মাসে অর্ধেক টাকা পেয়ে যাবেন। আর এরপরেও যদি কিছু বাকি থাকে সেটা আমি পরে দেখে দেবো। আমি আমার রাজবংশী ভাই বোনেদের মতুয়া ঠাকুর প্রমথনাথ ঠাকুরের নামে বিশ্ববিদ্যালয় আমি করে দিয়েছি। কৃষ্ণনগরে কন্যাশ্রী বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আমার করে দেওয়া, আমার মানে আমাদের গভর্নমেন্ট, মানুষের। মনে রাখবেন, সবটাই করেছি সবার জন্য। জাহের থানও করেছি, মাঝের থানও করেছি, আরো অনেক কাজ করেছি যা দেখে ফুরোবে না। আমি চাই শুধু আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা বাইরে মার খাচ্ছেন অন্য রাজ্যের লোকেদের হাতে, তাদের পরিবারদের বলবো তাদের ফিরিয়ে নিয়ে আসুন। আর আমি ডিএমকে বলবো তাদের, ওরা যে ওখানে খেটে খুটে কাজ নির্মাণ করে, আমাদের যে কনস্ট্রাকশনের এখানে কাজ হয়, সেই সব কাজে তাদের নিয়োগ করুন, কর্মশ্রী প্রকল্পে নিয়োগ করুন, তারা যাতে না খেতে পেয়ে মারা না যায়। দরকার নেই ভিক্ষে চাওয়ার, নিজের অধিকারে কাজ করুন। বাংলায় সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে আমার কোঅপারেশন থেকে শুরু করে মাটির সৃষ্টি থেকে শুরু করে কৃষি কাজ থেকে শুরু করে কি নেই আপনাদের, সব আছে। একটা ছোট্ট দোকান করলেও আপনি লোন পেতে পারেন, সে সুযোগও আপনার আছে। আপনারা ফিরে আসুন, কার কি প্রয়োজন পরিযায়ী শ্রমিক লিস্টের নাম লেখান চান, আমি সিএস এখানে আছে বলবো, যদি তপশিলি অধিবাসী আদিবাসী হয়, এসসি এসটি কমিশন থেকে জেনারেল কাস্ট হয়, আর যদি মাইনরিটি ওবিসি হয়, তাহলে মাইনরিটি কমিশন থেকে টার্ম লোন নিয়ে তারা কিছু না কিছু করতে পারে, তারা প্রাণে বেঁচে থাকতে পারে। চিন্তা করবেন না, বিনা পয়সায় যখন রেশন দিই, বিনা পয়সায় চিকিৎসা দিই, বিনা পয়সায় হাত খরচা দিই, বিনা পয়সায় শিক্ষা দিই, সুতরাং এই কাজগুলো আমরা করব।